আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার লাইভে দেখেছিলেন যে আমাদের আপনার কম্পিটিশন হয়েছিল, তার মধ্যে ফার্স্ট হয়েছে আপনার, অনেক বন্ধুরা পেয়েছে প্রাইজ, তার মধ্যে আপনার এইগুলো পেয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে যে লাইভটা দেখানো হয়েছিল কি আমাদের ভাই আমাদের মাদ্রাসায় আপনার কম্পিটিশন হয়েছিল, এটা এই কম্পিটিশনেরই আপনার প্রতিযোগিতা থেকে ফার্স্ট হয়ে গিয়ে সেকেন্ড হয়েছে আপনার, যে যা হয়েছে আপনার তার মধ্যে আমি আপনার সেকেন্ড বা ফার্স্ট হয়েছে আপনার। তো প্রাইজ দেখতে পাচ্ছেন ইয়া দিয়েছে হুজুররা। আর
আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় এবং সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং দরুদ নবীর জন্য। আমার দিক থেকে আমার মুর্শিদ কিবলা আলে মুর্শিদ কিবলার উপরে কোটি কোটি শুকরিয়া জানাই। হার মুরিদের উপরে মুর্শিদের অশেষ দয়া থাকে।
তাই আপনাদের দেখাই যে কি কি পেয়েছি আমি। প্রথমে আপনার স্পিচ মানে বক্তব্যতে, মানে বক্তব্য থেকে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ ফার্স্ট হয়েছি আপনার বক্তব্য দেখলেন ফার্স্ট হয়েছি। আর ফার্স্টের কি দিয়েছে আপনার সঙ্গে খুলি, দেখতে পাচ্ছেন এটা দিয়েছে ওয়াইজিন, ও দিয়াতুল ওয়াইজিন কিতাব দিয়েছে আপনার। তা যা দিয়েছে আপনার কম্পিটিশনে পাওয়া গেছে, এটাই আলহামদুলিল্লাহ অনেক বড়। তারপরে আপনার করেছে আপনার এই নাত, নাত রাসূল দিয়েছিল আপনার। আমি একটা নাত রাসূল করেছি লাইভে, দেখবেন আপনার লাইভে দেখতে পাবেন। লাইভের মধ্যে আমি নাতে করেছিলাম हमने आंखों से देखा नहीं है मगर, এই গলটাই তো আমি সেকেন্ড হয়েছে, এটাই সেকেন্ড লেখা আছে সেকেন্ড। আর নাত এখানে আমরা ছিলাম বি গ্রুপ, বি গ্রুপে যা যাওয়া হয়েছে আপনার। তো বি গ্রুপে দেখি আপনার নাত রাসূল কি পেয়েছি আমি।
ألفاظها فرحة تروى بأمطار،
একই কেতাব পাওয়া গেছে দুটাই। তো এটা লাগছে দেখি এটা, ও বুঝতে পেরেছি আপনার, এটা হলো আউয়াল মানে প্রথম কেতাব, এই কেতাবেরই মশলা মশাইল হবে আপনার। এটা ওয়াজ মানে ওয়াজ করার মতো, ওয়াজ করার মানে এটা কেতাব। তো এটা আপনার প্রথম খণ্ড মানে প্রথম, এটা আউয়াল মানে প্রথম। এবং যেটা আমি বক্তব্য পেয়েছি পাস হয়ে, এটা দুম মানে দ্বিতীয় খণ্ড দুম, এটা একই। তারপর লাস্ট আপনার যেটা পেয়েছি আমরা মাইকিং, মানে আমাদের অনেক ভাইরা মাইকিং করার টাইম করে আপনার, আমাদের হুজুররাও একটা বুদ্ধি খাটিয়ে একটা মাইকিং করেছিল যে মাইকিং কে ভালো করতে পারে। তো অবশেষে দেখা দেখা গেল আপনার মাইকিং এ কেউ নাই, আমি একলা নাম দিয়েছি। সবাই নাম দিয়েছিল তো মাইকিং তে হটে দিয়েছিল, কি বলতে হবে বুঝতে পারে না, সেই আমি একলা ছিলাম মাইকিং এ। লাস্টে বলে মাইকিং এ আমাকে সেকেন্ড করা হয়েছিল, ভালো পারিনি এত আমি মাইকিং এ। তো তাই দোয়া করবেন যে একবার আমি ভালো করতে পারি। তো মাইকিং দেখি কি পেয়েছি, সেকেন্ড হয়েছে মাইকিং এ, দেখে সেকেন্ড হয়েছি মাইকিং টেলার টেলিং।
হ্যাঁ, নুরানি কায়াত মানে এই কিতাবটা দিয়েছে আপনার, দেখুন এই কিতাবটা দিয়েছে হুজুররা।
نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها
সব লেখা সেট লেখা আছে, সব এক খুবই সুন্দর বই দিয়েছে। সমস্ত হুজুরকে আমি শুকরিয়া জানাই আমার দিক থেকে যে আমি আমাকে হুজুরা দিয়েছে, আপনার সুযোগ করে দিয়েছে। আবার ইনশাআল্লাহ আগামী বছর হুজুরা বলেছে আবার হবে। এই কাজটা, এই প্রতিযোগিতাটা কিয়ামত পর্যন্ত চলুক, সবাই দোয়া করবেন। আর এই লাইভটা আপনাদেরকে দেখা লাইভ দেখিয়েছিলাম, এখন আপনারা কি পেলাম আর আমার বন্ধু পেয়েছিল, তো আপনারা দেখালাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।